নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। দীপ দাসগুপ্ত ফ্যামিলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা সবাই মিলে যাচ্ছি আজকে রঙ্গোলি মলে। আপনাদের কি কি হচ্ছে না হচ্ছে সব কিছু তুলে ধরবো, মলটা ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। খুব আনন্দ করবো, এনজয় করবো আমরা। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই আমরা চারজন মিলে বেরিয়েছি। এটা আমার ওয়াইফ, আপনারা চেনেন, এটা হচ্ছে আমার শালি, আর এটা হচ্ছে ওর ছেলে বুবু। তো আমরা ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
দোকান আর ডিউটি হচ্ছে না নাকি?
দোকান তো বন্ধ, দোকান বন্ধ হয়ে গেছে।
তুইও নেই ওই দোকান আর টাকা।
এটা হচ্ছে আমাদের দোলতলা ঘাট।
আমাদের রেস্টুরেন্ট হয়ে যাবে আবার, বুঝলে? বুঝলে, 3 মাসের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা,
কালীঘাটের।
এখন আমরা বালিতে নেমেছি এখানে। এখান থেকে এখন আমরা ওই পারে, ওই দিক পারে যাচ্ছি হেঁটে, কারণ টোটো ওইদিকে যায় না, টোটো এখানে নামিয়ে দেয়। এখান থেকে আমরা ওখানে যাচ্ছি, ওখানে গিয়ে আমরা অটো ধরে রঙ্গোলি মল যাবো ডাইরেক্ট। দেখুন, এটা আমাদের সিগন্যাল এখানে বালিখালে চৌমাথা মোড়, এখান থেকে আমরা ওইদিকে যাচ্ছি। এরকম আমাদের বালিতে কত বড় হনুমানের মূর্তিটা দেখুন, কত সুন্দর মন্দিরটা করেছে, কত সুন্দর বজরংবলীর মূর্তিটা দেখুন। আর এখানে শনিকালী মন্দির আছে। আমরা পৌঁছে গেছি রঙ্গোলি মলে, দেখতে পাচ্ছেন আপনারা।
এখানে Haldiram Prabhuji, Reliance digital, Bika banquets, Trends সব আছে, জুডিও সব কিছুর মধ্যে আছে। দেখুন প্যান্টালুন্স আছে, এই দেখুন প্যান্টালুন্স উপরে। দেখুন আইনক্স আছে, আইনক্স সিনেমা হল এখানে আছে, বাজার কলকাতা আছে, জুডিও আছে। অনেকটা বড় এরিয়া জুড়ে সুন্দর করেছে। কতটা বড় স্পেস দেখেছেন? স্টাইল বাজার, অনেক কিছু করেছে, সুন্দর জায়গা। এখন আইনক্স, এই যে আমরা এন্ট্রি নিচ্ছি এখন ভেতরে।
এখানটায়।
দেখুন ভেতরটা কত সুন্দর দেখুন। ও দেখুন ওটা জুডিও, দেখুন ওটা জুডিও, এটা আছে প্যান্টালুন্স, ওপরে বাজার কলকাতা, সুন্দর ডেকোরেট করা।
তুই নিবি তো? চল আগে আমার কাজটা করি, দেখবি আগে আমাকে কাজটা করে দে।
দেখেন এখানে নানান ধরনের এখানে সানগ্লাস পাওয়া যায়। দেখুন নানান ধরনের সানগ্লাস আছে এখান থেকে, আপনারা আসবেন এখান থেকে পছন্দ করে নিতে পারবেন। এটা হচ্ছে জুডিও। দেখুন কত সুন্দর জায়গাটা দেখুন, সব আলাদা আলাদা সেকশন আছে। দেখুন এখানে জুতোর কালেকশন দেখুন, 299 জুতোর কালেকশনটা দেখুন।
299-এ ভালো জুতো, 299-এ ভালো জুতো আছে। ওটা 899। এখানে দেখেন কত কিছু পাওয়া যাচ্ছে, মেয়েদের সবকিছু।
এই মেয়েটা মানে কোনোদিনও ভিডিও দেখেনি মেয়েটা।
একটা দারুণ জিনিস আপনাদেরকে দেখায়, দেখুন আংটি ঘড়ি, দেখুন
আংটির মধ্যে ঘড়ি সুন্দর।
আংটির মধ্যে ঘড়ি, দেখুন
হ্যাঁ, দেখছিল ঘুরে ঘুরে।
ভাবলাম ঘোলা ভালো করে দেখো।
দেখুন চলছে ঘড়িটা, দেখতে পাচ্ছেন আপনারা?
ভালো।
কোথায় গেল? ওই যে, হ্যাঁ চলবে তো।
কানেরগুলো কি সুন্দর। চ চ চ চ।
এই দেখুন উপরটা, উপর থেকে ভিউটা কত সুন্দর দেখুন। এই দেখুন বাচ্চাদের চড়ার জন্য টয় ট্রেন আছে নিচে, এই মুহূর্তে চালু নেই। দেখুন এটা খাদিমের শোরুম, দিশা জুয়েলার্স। এটা তো আপনাদেরকে দেখিয়েছি, না এটা দেখায়নি। প্যান্টালুন্স এই যে নিচে দেখতে পাচ্ছেন। ফ্যাশন ওয়ার্ল্ড, ফ্যাশন ওয়ার্ল্ড, এই যে বাজার কলকাতা, সুন্দর জায়গা দেখেছেন। এই দেখুন বাচ্চাদের চড়ার জন্য গাড়ি আছে। এখানে সমস্ত খাবারের কাউন্টারগুলো পেয়ে যাবেন। এই দেখুন চেন্নাই জাংশন, এখানে আপনি ধোসা টোসা এগুলো এখানে পেয়ে যাবেন। নুডলস অ্যান্ড লাইভ পাস্তা আপনাকে সঙ্গে সঙ্গে ওখানে বানিয়ে দেবে, যা কিছু নেবেন ওখান থেকে বানিয়ে দেবে আপনাকে। হ্যাঁ, মিশন ক্যাফে, এটা আছে চাই ব্রেক এক্সপ্রেস, KFC আছে, বাও মোমো আছে।
এইখান থেকে যেখানে বসার সিটগুলো দিয়েছে, এখান থেকে কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এই যে বাউ মোমোর কাউন্টার এখানে। আমরা আমাদের খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। আমরা নিয়েছি মিক্সড চাউ, দেখুন চিকেন দিয়েছে, এখানে পর্ন আছে।
এগো আছে,
সুন্দর অ্যাম্বিয়েন্সটা দেখুন।
খেতেই ব্যস্ত আমরা। ছোটবেলা চলতাম
এই দেখুন বাচ্চাদের টয় ট্রেন এখানে।
এই বাচ্চাটা টয় ট্রেনে বসবে এখন। এই যে এই বাচ্চাটা টয় ট্রেনে বসতে যাচ্ছে, বসে বলো।
হ্যাঁ বাচ্চা বসে পড়ো।
জল। আচ্ছা আমি বলি কি, আমাদেরও তো বসাতে পারি, ঠিক আছে? একটা করে কত দূর ঘোরা, পুরো গোল করে খোলা। আর এটা
দেখুন, এই দেখুন বাচ্চাদের গাড়ি,
এই যে বাচ্চা এখন এই গাড়িতে বসবে, বাচ্চা বসে বড় গাড়ি করে ঘুরবে। লিফটে ঢুকবো, দাঁড়াও তো।
সুন্দর বাচ্চাদের গাড়ি করে দেখুন।
লিফটে তো বাচ্চারা
দেখুন সুন্দর ডেকোরেশন করে।
এই কারণে শুনবে না, দেখি টাইম পাস। আমি ঘুরতে
এখন আমরা বেরিয়ে যাচ্ছি। সুন্দর এখানটা দেখুন,
এখানকার লাইট ঠিক আছে।
দেখেছেন কত সুন্দর দেখুন জলের ইয়েটা কত সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে, দারুণ দারুণ। তো এবার ঘরে ফেরার পালা। ওটাতে লাইট জ্বলছে না, এটাতে লাইট জ্বলছে দেখুন। এটাতে কত সুন্দর দেখতে লাগছে, ঠিক আছে? কালার চেঞ্জ হচ্ছে লাইটের, সুন্দর দেখতে লাগছে দেখুন, খুব সুন্দর দেখতে লাগছে। এই দেখুন এটা পদ্ম ফুল, ছোট ছোট পদ্ম ফুলের এখানে সুন্দর টবে লাগিয়েছে।
এই দেখো সঞ্জয়, কাঠগোলাপ, কি সুন্দর ফুলগুলো লাগছে।
দেখুন কত সুন্দর লাইট লাগছে দেখুন।
এই কাঠগোলাপ গাছ একমাত্র তাপস দাদার বাড়িতে
কত বড় স্পেস দেখেছেন, অনেকটা জায়গা জুড়ে করা হয়েছে, দারুণ সুন্দর দেখতে লাগছে। তো এবার আমাদের ঘরে ফেরার পালা, আমরা ঘরে ফিরবো। রাস্তায় ইচ্ছা আছে একটু ফুচকা খাওয়ার, ফুচকা খেয়ে তারপর সোজা বাড়ি যাবো।
আমাদের একটা টোটোতেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন এই জায়গাটা কত সুন্দর লাগছে, দেখুন, দেখেছেন বাটারফ্লাই গুলো খুব সুন্দর করা আছে, দেখুন কালার চেঞ্জ হচ্ছে ফোয়ারাগুলো। বাইরে কোথাও কীর্তন টির্তন হচ্ছে কিছু, ওই জন্য একটু আওয়াজের প্রবলেম হতে পারে, এর জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু অ্যাডজাস্ট করে নেবেন। এটা না দেখিয়ে পারলাম না, তাই আপনাদেরকে দেখালাম। সুন্দর লাগলো আমার দেখতে, দারুণ দেখতে লাগছে, সুন্দর লাগছে না?
তো
এই ঘাসগুলো কত সুন্দর করে কাটা দেখুন, কত ঝিরিঝিরি ঘাসগুলো কাটা। এই দেখুন ফুলটা দেখুন, হ্যাঁ সুন্দর ফুলটা
কি গো? হ্যাঁ, এই ফুলগুলোর ভালো। তুই একটা দাঁড়া কাকিমা।
দেখুন, কত সুন্দর ফুলটা দেখতে লাগছে দেখুন। এত হাওয়া দিচ্ছে, ওই জলটা ওখানে দেখছেন পড়ছে না, ফোয়ারার জলটা, ওই জলটা হাওয়াতে ছিটকে চলে আসছে আমাদের গায়ে, এত হাওয়া চলছে। অদ্ভুত অদ্ভুত, হেভি দেখতে লাগছে। তো বন্ধুরা আমরা রঙ্গোলি মল থেকে ফিরেছি কিছুক্ষণ আগে, কিছুক্ষণ আগে বলতে রাত্রি 9টা 9:30 নাগাদ ফিরেছি। ফেরার পর আমরা শালির বাড়ি থেকে ওখানে গেছিলাম, ওখানে ও মাংস টাংস করেছিল, আমরা ওখানে খেয়েছিলাম বলে পেটটা ভরা ছিল বলে কিছু আর তখন খাইনি, আমরা প্যাক করে নিয়ে চলে এসেছি বাড়িতে। এখন আমরা খেতে বসছি, আপনাদেরকে দেখাই কী কী করেছিল, আমাদের পাঠিয়ে দিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, সেটা এখন আমরা খাবো। এই দেখুন, এখানে ও করেছে চিকেন, লাল লাল একদম, দেখেছেন কালারটা দেখেছেন? চিকেন করেছে, এদিকে রুটি করেছে আর আম দিয়েছে। আমরা এখন খাবো। দেখি প্রথমে মাংস দিয়ে রুটিটা খেয়ে ঝোলে চোবালাম। এবার বেশ ঝাল ঝাল হয়েছে, স্পাইসি হয়েছে।
প্রচণ্ড স্পাইসি হয়েছে। দেখুন চিকেন লেগ পিস কত সুন্দর দেখতে লাগছে। নরম একদম,
মাংসটা খুব সুন্দরই করে ও,
সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
দেখতে সুন্দর হয়েছে না?
হ্যাঁ
লাল একেবারে টকটকে লাল না বাবা?
দারুণ দারুণ।
মাংসটা খুব ভালোই করে।
ওই দেখুন একজন খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, দেখেন
আমার বুটু রানী, আমার বুটু রানী,
খেয়ে দিয়ে ঘুমাচ্ছে। আর একটা কই, আর একটা
ওই যে।
এ দেখেন শুয়ে শুয়ে দেখছে আমাদের খাওয়া খাওয়া হয়ে গেছে, দই ভাত খেয়ে শুয়ে শুয়ে দেখছে।
হুম হুম হুম।
ভালো আছে। তো বন্ধুরা, আমরা আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা পাশে থাকলে তবেই আমরা নতুন নতুন ভিডিও করার উৎসাহিত হব এবং ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Good night.